নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই রঙ্গন ফুল গাছের পরিচর্যা, কিভাবে প্রচুর পরিমাণে ফুল পেতে পারি আমরা আমাদের রঙ্গন ফুল গাছ থেকে, অক্টোবর মাসে কোন পরিচর্যা এবং কোন খাবার দাবার দেব সেটাই আজকে দেখিয়ে দিচ্ছি। অ্যাডভান্স এই কারণেই আমি নিয়ে আসি, প্রত্যেক মাসে মোটামুটি 10 থেকে 11 দিন বাকি থাকে, সেই সময় কিন্তু আমি পরের মাসের যে পরিচর্যার ভিডিও সেগুলো আপনাদের সামনে তুলে দিই, যাতে আপনারা সহজে সেই পরিচর্যাটা দেখে যে জিনিসপত্রগুলো আপনাদের কাছে নেই সেগুলোকে জোগাড় করে নিয়ে অক্টোবর মাসে প্রথমেই পরিচর্যাটা করে ফেলতে পারেন। তো বন্ধুরা, প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আপনাদের টিভি, মোবাইল অথবা কম্পিউটার স্ক্রিনের নোটিফিকেশান প্রতিদিন সন্ধ্যে 6টায় পৌঁছে যাবে যে কোন ভিডিও আমি আপলোড করছি। আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল প্রত্যেকের মাঝে। আর দেখুন, এই যে ফুল হয়ে যাওয়ার পর যে জায়গাগুলোকে আমি কেটে দিয়েছিলাম বা প্রুনিং করে দিয়েছিলাম, সফট প্রুনিং, তার পাশ থেকে কিন্তু 3টে, কোথাও থেকে দুটো, কোথাও থেকে 4টে করে ডাল কিন্তু বেরিয়েছে। এর মানেটা এটাই যে যখনই ফুল হয়ে যাবে তখনই আমরা কিন্তু ফুল হয়ে যাওয়ার পর ডালগুলোকে, মাথাগুলোকে ঠিক এইরকম জায়গা থেকে প্রুনিং করে দেবো, সফট প্রুনিং। তাহলে হবে কি, এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন এরকমভাবে ডাল বেরোতে থাকবে এবং গাছটা কিন্তু মানে ঝোপালো হয়ে যাবে, মানে যথেষ্ট পরিমাণে ঝোপালো হবে এবং অজস্র ব্রাঞ্চে ভরে যাবে। আর যত বেশি ব্রাঞ্চ আমরা আমাদের গাছে আনতে পারবো তত বেশি পরিমাণে কিন্তু আমরা ফুল পাবো। কারণ রঙ্গন দেখবেন সব সময় মানে মাথার দিকে হয়, অর্থাৎ ডালের মাথার দিকে এই ফুল গাছ দেখা যায়। তো আগাছা পরিষ্কার করছি সেই সময় একবার বলে দিই যে মিডিয়াটা কী হবে। যারা নতুন রঙ্গন গাছ এনে বসাবেন তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এটা। টবেতে গাছ করতে গেলে ওয়েল ড্রেনেজ সয়েল মিডিয়ার প্রয়োজন। উচ্চ জল নিকাশিযুক্ত মাটি যদি আপনারা না বানাতে পারেন তাহলে কিন্তু গাছের গোড়া পচে, মানে জল বসে গোড়ায় পচে ফাঙ্গাস লেগে মারা যায় গাছ। তো সেই জন্য আমি বলে দিচ্ছি যে কিভাবে মিডিয়াটা বানাবেন। 40% নিয়ে নেবেন মাটি একটা টবের, মানে অর্ধেকের কম, আর তার পাশাপাশি সমপরিমাণে নেবেন কম্পোস্ট, সেটা এক বছরের পুরনো গোবর সার হতে পারে বা ভার্মি কম্পোস্ট হতে পারে বা যে কোনো কম্পোস্ট সার আপনারা নিয়ে নেবেন। তাহলে অর্ধেক কম্পোস্ট অর্ধেক মাটি, 80% একটা টবের ভরিয়ে ফেলতে হবে। ফাঁকা যে 20% পড়ে থাকবে সেটা বালি বা বার তিন চারেক ধুয়ে নেবেন। বিল্ডিং কনস্ট্রাকশনে ব্যবহার করা হয় যে লাল বালি মোটা দানার, সেটা বার তিন চারেক ধুয়ে নোনা অংশটা ধুয়ে বেরিয়ে গেলে মিশিয়ে দেবেন। এবার কী কী খাবার দিচ্ছি দেখে নিন চলুন। এখানে পটাশ, আমি বায়ো পটাশ নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে। আপনারা আপনাদের কাছে যে পটাশিয়াম আছে সেটাই দেবেন, গাছে পটাশিয়ামের প্রয়োজন আছে।
তো ফুল ফোটাতে গেলে, কাণ্ড শক্ত করতে গেলে ইত্যাদি ইত্যাদি। তো 1 টেবিল চামচ পরিমাণে বায়ো পটাশ নিয়েছি, আপনারা চাইলে মিউরেট অফ পটাশ বা লাল পটাশ যেটা সেটা গ্রহণ করতে পারেন, দিতে পারেন গাছকে। তো এখানে যেটা দেখছেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা 1 চা চামচ পরিমাণে নেবেন, টেবিল চামচ নয়। টেবিল চামচ পরিমাণে পটাশিয়াম বলেছি, এটা চা চামচ পরিমাণে, 1 চা চামচ পরিমাণে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, 1 টেবিল চামচ পরিমাণে এটা হর্নমিল বা শিংকুচি যেটাকে বলা হয় সেটা, এটা বোনডাস্ট বা হাড় গুঁড়ো যেটা, এটা 1 টেবিল চামচ পরিমাণে নেবেন এই বোনডাস্ট বা হাড়ের গুঁড়ো। আর তার পাশাপাশি নিতে হবে যেটা, সেটা হচ্ছে নিমখোল। নিমখোল নিতে হবে 1 টেবিল চামচ পরিমাণে। আর লেদার মিল, মানে এটা নিমখোল 1 টেবিল চামচ পরিমাণে নেবেন, আর ওটা লেদার মিল আছে 1 টেবিল চামচ পরিমাণে। তো লেদার মিল যাদের কাছে নেই স্কিপ করে যাবেন বিষয়টা। আর এটা যেটা দেখছেন জিয়ার দানা, এটা 1 চা চামচ পরিমাণে দিতে হবে, এটা অনুখাদ্য। এর মধ্যে 17 থেকে 19 রকমের অনুখাদ্য আছে জিয়ার দানার মধ্যে, তো সেটা প্রদান করতে পারেন, খুব ভালো কাজ হবে। আর যেটা লেদার মিল বা চামড়াকুচি সার, সেটার পরিবর্তে সর্ষের খোলের গুঁড়ো দেওয়া যায়, কিন্তু আর কিছুদিন পরে থেকে ব্যবহার করতে পারবেন। এই সময় যেহেতু বৃষ্টির মধ্যে রয়েছে, বর্ষার প্রায় শেষের দিকে, তো এই সময় দেওয়ার দরকার নেই সরিষার খোলের গুঁড়ো। লেদার মিল যাদের কাছে আছে দিয়ে দেবেন, আর যাদের কাছে নেই পারলে আনিয়ে নেবেন, না হলে বিষয়টা লেদার মিলের ব্যাপারটা স্কিপ করে যাবেন, দেওয়ার দরকার নেই। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটার সাথে ভীষণ ভালোভাবে মিশে যায়, সেই জন্য এই মিশ্রণটা করতে হবে, কারণ গাছ যাতে চারিধার থেকে খাবারটাকে সংগ্রহ করে শিকড়ে মাধ্যমে গাছের পাতায় পৌঁছে দিতে পারে, সেই জন্য টবের চারিধারে এইভাবে খাবারটা দিতে হবে। দেখুন মাটিতে যদি বা জমিতে যেটা বলছি, যদি গাছ থাকে সেভাবে খাবার না দিলেও চলে, কিন্তু টবের মাটিতে খাবার দিতে হয় বাইরে থেকে, কারণ সীমিত জায়গা, শিকড় সীমিত জায়গার মধ্যে বিস্তার লাভ করে, সেই জন্য খাবার যা টবের মাটিতে থাকবে সেটাই সে গ্রহণ করবে। সেই জন্যই কিন্তু আমাদের এই খাদ্য প্রক্রিয়াটা করে যেতে হয় বা চালিয়ে যেতে হয়। এটাকে আমরা 15 দিনের ব্যবধানে দ্বিতীয়বার পুনরায় রিপিট করব বা পুনরায় আমরা মাটির মধ্যে এই খাবারটাকে দেব। যেদিন এই খাবারটা দিলাম তার থেকে ঠিক এক সপ্তাহ পরে টবের মাটিতে একটা তরল খাবার দিতে বলবো। সেটা আপনারা দিতে পারেন পেঁয়াজের খোসা বা কলার খোসা, যে কোনো একটা ভেজানো, 3 দিন ধরে ভেজাবেন। ভিজিয়ে সেই জলটার সাথে সমপরিমাণে জল মেশাবেন, মিশিয়ে সেখান থেকে 250 থেকে 300 ml জল ঠিক টবের মাটিতে যেদিন খাবার দিয়েছেন তার এক সপ্তাহ পরে টবের মাটিতে আপনারা দিয়ে দেবেন। তো দেখুন টবের মাটিতে খাবার দেওয়ার পর ভালো করে কিন্তু মাটির সাথে মিশিয়ে দিচ্ছি খাবারগুলো, যাতে খুব ভালোভাবে মিশে যায়। অর্গানিক খাবার মিশতে বা খাবারগুলো ভাঙতে একটু সময় লাগবে, তো সেই ক্ষেত্রে যেদিন মাটিতে খাবার দিলেন তার থেকে ঠিক 10 দিন পরে থেকে যে কোনো একদিন আপনারা হিউমিক অ্যাসিড জলে গুলবেন। যাদের লিকুইড ফরমেশনে আছে 1 লিটার জলে 1 ml নেবেন, যাদের কাছে ডাস্ট ফর্মে আছে 1 লিটার জলের জন্য 1 চা চামচ নেবেন। নিয়ে সেই দ্রবণটা থেকে আপনারা 250 থেকে 300 ml জল দিয়ে দেবেন এই রঙ্গন গাছের টবের মাটিতে। তো এই হিউমিক অ্যাসিড যেমন শিকড়টাকে মজবুত করবে, ভালো রাখবে, তেমন কিন্তু খাদ্য কণা যেগুলো আছে টবের মাটিতে সেগুলোকে ভেঙে দেবে, যার ফলে গাছ কিন্তু গাছের শিকড় সেই খাবারগুলো দ্রুততার সাথে গ্রহণ করতে পারবে। তো বন্ধুরা, এইভাবে সামান্য জল দিয়ে দেবেন, কারণ মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। তো সেই হিসাবে এই মানে এরকমভাবে হালকা করে জল অল্প পরিমাণে যতটা প্রয়োজন সেই রকমভাবে আপনারা টবের মিডিয়াতে দিয়ে দেবেন। তো দেওয়ার পরে এই অবধি তো ঠিক আছে। এরপরে গাছের পাতায় একটা জিনিস স্প্রে করতে বলবো, সেটা টবের মিডিয়ায় যেদিন খাবার দিলেন 3 দিন পরে স্প্রে করবেন যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট। আমি অ্যাগ্রোমিন গোল্ড দেখাচ্ছি মানে এটাই দিতে হবে বা এটাই আমি বলছি না যে ব্যবহার করতে হবে, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা আপনার কাছে আছে সেটাই আপনারা দিতে পারেন। সেটা অলউইন গোল্ড হতে পারে, অলউইন গোল্ড সুপার হতে পারে, মোবোমিন হতে পারে, অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, বা আপনারা দিতে পারেন বায়োভিটাইক্স বা সাগরিকা, যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাদের গাছের পাতায় স্প্রে করে দিতে হবে টবের মাটিতে খাবার দেওয়ার 3 দিন পর। 15 দিন পর যখন টবের মাটিতে পুনরায় খাবার দেবেন তখন কিন্তু আবার এই মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে। কিন্তু এই যে হিউমিক অ্যাসিডের ব্যাপারটা বললাম, ওটা একবারই মাসে দিতে হবে টবের মিডিয়াতে। তো আশা করি বুঝতে পারলেন কিভাবে এই রঙ্গন গাছে পরিচর্যা করলে অক্টোবর মাসে প্রচুর পরিমাণে ফুল পাবেন। দিয়ে দিলাম পরিচর্যা, এইবারে দেখে নিয়ে আপনার গাছে করে ফেলুন আর প্রচুর পরিমাণে ফুল পান আপনার রঙ্গন গাছ থেকে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় নতুন কোনো গাছের পরিচর্যা নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন Palash Biswas videos. খুব ভালো থাকবেন সকলে, নমস্কার।